এখানে বসে আছেন কে? চাচি আপনার বাড়ি ঘর নাই? থাকেন কোথায়? খাইছেন? চাচা কোথায়? আসসালামু আলাইকুম, এদিকে আসো। কেমন আছেন? ভালো আছেন? এখানে বসে আছেন কে? তোমার নাম কি? এদিকে আসো, এদিকে আসো, আসো ভাই, আসো। ভয় পাও?
দরকার
তো চাচি আপনার বাড়ি ঘর নাই?
আছে, বাড়ি ঘর আছে।
থাকেন কোথায়?
মগবাজার।
মগবাজার। কিছু খাইছেন দুপুরে?
খাইছি কিছু।
খাইছেন? ও, তো ও কি আপনার ছেলে? আর ছেলে মেয়ে নাই?
আছে আর একটা, দুই ছেলে।
দুই ছেলে। তো চাচা কোথায়?
নাই।
মারা গেছে? কত বছর হয়েছে?
পেটে থেকে মারা গেছে।
ও, কি কোনো অসুখে নাকি এমনি অ্যাক্সিডেন্টে?
ওষুধ।
তা আপনার গ্রামের বাড়ি কোথায়?
ময়মনসিংহ কিসের।
ময়মনসিংহ। ও, তা চাচা আগে কি করতো?
রিক্সা চালাই।
হাসপাতালে। তা এখন বাড়ি ঘরে যান না?
যাই, মানে মাঝে মাঝে যায়।
মাঝে মাঝে। এখানে বাসা হলো মগবাজার না? ও, তো তো এরকম দেখতেছি যে এখানে ঘুরে খেলাধুলা করে, তো কষ্ট হয় না?
তাহলে কোন সময় কোনটা বাসা।
ও, ভালো। আপনার আর ছেলে মেয়ে কোথায়?
এই একটা,
ওই দুইজন।
দুই ছেলে।
বাহ, ও তো মাশাআল্লাহ দেখতে ভালো দুজনই। তোমার নাম কি? রমজান। তো পড়াশোনা করতে মন চায় না?
এই তো ঘুরছি।
ভর্তি হবা? যাক মাশাআল্লাহ।
কেন তো নাই
পড়াশোনা করতে মন চায়? হ্যাঁ, পড়াশোনা করতে মন চায়?
এই।
যাক, তোমরা দুই ভাই না? বোন নাই? তো এখানে কষ্ট হয় না?
না, থাকি না তো, জায়গা বাসা।
বাসায় যান না?
10টার দিকে জায়গা আমরা।
রাতে কিছু খাইছো?
ও মসজিদের খিচুড়ি দিছে, খাইছে।
কিছু খাও নাই? ও আচ্ছা আচ্ছা। ওর নাম কি?
ওর নাম আরিয়া।
আরিয়ান। মাশাআল্লাহ। এদিকে আসো ভাইয়া, তোমার বিস্কিট দেবো, আসো আসো, মজা দেবো। দিবা? না দেবো না। দিবা? নাও নাও নাও। তাহলে এটা খাবেন আপনি, নাও, তুমি এটা খাবা। হ্যাঁ, তো ভালো থাকো, দয়া করো। আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।